লঙ্কাপতি রাবণের নাম শুনে সারা দুনিয়া কাঁপত। দেবতা থেকে দানব সবাই তার শক্তিকে ভয় পেত। কিন্তু আপনি কি জানেন, এই ভয়ঙ্কর রাবণ নিজেও কিছু মানুষকে দেখলে থরথর করে কেঁপে উঠত? ভগবান শ্রীরামের কথা তো সবাই জানে, কিন্তু রাম ছাড়াও আরও দুজন ছিলেন যারা চাইলে রাবণকে অনায়াসেই শেষ করে দিতে পারতেন। প্রথমজন মহাবীর হনুমানজি। হনুমানজির শক্তি এতটাই প্রবল ছিল যে তিনি চাইলে শুধু নিজের লেজ দিয়েই রাবণকে ধ্বংস করতে পারতেন। লঙ্কা দহনের সময় তিনি তার শক্তির এক ঝলক দেখিয়েছিলেন, কিন্তু হনুমানজি জানতেন রাবণের বধ তার কাজ নয়, এই কাজের জন্য জন্ম নিয়েছেন প্রভু শ্রীরাম। এবার আসি তৃতীয় ও সবচেয়ে অবাক করা নামের দিকে। কিন্তু তার আগে আপনি যদি নিজেকে সনাতনের সন্তান বলে গর্ব করেন, তাহলে এক্ষুনি ভিডিওটিতে লাইক করুন আর কমেন্টে লিখুন জয় শ্রীরাম। তৃতীয় ব্যক্তি হলেন বানররাজ bali. পৌরাণিক কাহিনী অনুযায়ী এক যুদ্ধে bali রাবণকে পরাজিত করেছিলেন। বালির এমন এক অলৌকিক শক্তি ছিল যে যে কেউ তার সামনে যুদ্ধ করলে তার শক্তির অর্ধেক নিজে থেকেই বালির মধ্যে চলে যেত। এই শক্তির কারণেই রাবণ বালির সামনে টিকতে পারেনি। bali চাইলে সেদিনই রাবণকে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কারণ bali জানতেন রাবণের শেষ লিখে রেখেছেন স্বয়ং ভগবান শ্রীরাম। আর এমন আরও পৌরাণিক কাহিনী শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।